সৌদি প্রবাসীদের জন্য একটা দুঃসংবাদ, সেটা হলো যে এমআরপি পাসপোর্ট এখন থেকে আর আপনারা পাবেন না। অর্থাৎ আপনি রেনুয়াল করতে গেলে এমআরপি পাসপোর্ট এখন থেকে আর পাবেন না। এখন থেকে যেটা পাবেন সেটা হলো ই পাসপোর্ট। কেন বললাম দুঃসংবাদ, সেটা হলো অনেকেই এমআরপি থেকে এমআরপি পাসপোর্ট করতে চাচ্ছেন, যেটা মূলত আগে থেকেই বাংলাদেশে নিষিদ্ধ বা বন্ধ হয়েছে, সেটা কিন্তু বর্তমানে চালু ছিল যে সৌদি আরবে, যে আপনি এমআরপি পাসপোর্ট দিচ্ছেন, আপনার নামের ভুলের কারণে বা অন্যান্য সংশোধন করার কারণে আপনি কিন্তু ই পাসপোর্টে যেতে পারতেছেন না। সেক্ষেত্রে কিন্তু এতদিন যাবৎ আমরা কিন্তু বিভিন্ন ধরনের যাই ঝামেলা পোহাইয়া এই যে এমআরপি পাসপোর্ট সেটা কিন্তু পাইছিলাম বা করতে পারছিলাম। তো এখন থেকে যে নতুন সিস্টেমটা কার্যকর হয়েছে সেটা হলো যে এখন এমআরপি পাসপোর্টের যে স্লিপ সেটা কিন্তু জমাই নিচ্ছে না, যে টোটালিভাবে জমা নেওয়া বন্ধ আছে। রিয়াদ এম্বাসি বলেন, জেদ্দা কনসুলেট বলেন, অথবা প্রবাসী সেবা যে কেন্দ্রগুলো আছে সেখানে বর্তমানে কয়েকদিন যাবৎ টোটালি ভাবে বন্ধ, যে এমআরপি পাসপোর্ট সেটা আর গ্রহণ করতেছে না, তারা কিন্তু জমা নিতেছে না। তো এখন থেকে যেটা করবেন সেটা হলো যে আপনার যদি এনআইডি নাম্বার না থাকে, অর্থাৎ এনআইডি যদি ভুল থাকে, তাহলে তো আপনাকে অবশ্যই ই পাসপোর্টে যেহেতু যেতেই হবে। এনআইডি ভুল থাকলে যেটা করবেন সেটা হলো জন্ম নিবন্ধন অনলাইন কপি দিয়ে আপনি ই পাসপোর্ট নিতে পারবেন। তো অবশ্যই এখন থেকে যারা জমা দিবেন ই পাসপোর্টের জন্য জমা দিবেন, এমআরপি পাসপোর্টের জন্য জমা দিয়েন না, কারণ এটা নিবে না। শুধু শুধু আপনি ঘুরে আসবেন, তার চেয়ে ভালো আপনি অনলাইনে জন্ম নিবন্ধন যে কপিটা আছে সেটা বাহির করেন, পরে সরাসরি আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। টোটালিভাবে বন্ধ, সেটা আপনার নিশ্চিত করছে জেদ্দা কনসুলেট এবং রিয়াদ দূতাবাস। সেখান থেকে প্রাপ্ত তথ্যগুলো আপনাদেরকে দিলাম যে এখন কিন্তু এমআরপি পাসপোর্ট টোটালিভাবে নিষিদ্ধ, নেওয়া হচ্ছে না। আর বাংলাদেশে আপনারা জানেন অনেক আগে থেকেই বন্ধ করে দিয়েছে, যেহেতু এখন থেকে আপনাকে শুধুমাত্র ই পাসপোর্টে নিতে হবে। তো ই পাসপোর্টের জন্য অবশ্যই আপনার যেটা করতে হবে সেটা হলো আপনার এনআইডির ফটোকপি অথবা অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি, পাশাপাশি আপনার যে ইকামা সেটার ফটোকপি। আর একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি একবার ভুল করেন, আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেটা যদি ভুল করেন, তাহলে কিন্তু আপনাকে আবার 3 মাস অপেক্ষা করতে হবে, তারপর আবার অ্যাপ্লিকেশন করতে হবে। যেহেতু আপনি এই জিনিসটা জানেন না, সেক্ষেত্রে যে একটা মক্তবের সহযোগিতা নিতে পারেন, অথবা যারা এই বিষয়ে ভালো জানে তাদের মাধ্যমে নির্ভুলভাবে সাবমিট করবেন। এ বিষয়ে আরো কিছু জানা থাকলে জানাতে পারেন। ধন্যবাদ।